ট্রেকিং মানে কি শুধুই পাহাড় চড়া? না, এটা একটা অভিজ্ঞতা, একটা ভালো লাগা। কিন্তু আমরা সবাই ট্রেক করতে গিয়ে কয়েকটা প্রশ্ন বারবারই করতে থাকি। কত কিলোমিটার বাকি আছে, কত সময় লাগবে, এরপরে কি চড়াই আছে, চড়াইটা কি খুবই কঠিন? আর এইসব দুশ্চিন্তা করতে করতেই আমরা ট্রেকের আসল মজাটাই নিতে পারি না। আজ আমি বলবো এইসব দুশ্চিন্তা ছেড়ে ট্রেকিংটাকে কীভাবে উপভোগ করা যায়। আমি কয়েকটা পয়েন্ট বলবো এবং সেগুলো যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনি ট্রেকটাকে উপভোগ করতে পারবেন। ধীরে চলুন। ট্রেকে কি হয়, অনেকেই আছে তাড়াহুড়ো করে যায়, গিয়ে হাঁপাতে থাকে, কিন্তু সেটা ঠিক নয়। এখানে আপনি তাড়াহুড়ো করে গেলে এখানে কোনো, এটা কোনো প্রতিযোগিতা নয় মেন। আর এখানে আপনি প্রথমে পৌঁছালে আপনাকে কোনো মেডেল বা কিছুই দেওয়া হবে না, ফার্স্ট সেকেন্ড থার্ড এতে কিছুই হয় না। তো আরামসে ধীরে ধীরে চলুন, ঠিক আছে, একদম স্লোলি চলুন, কিন্তু কন্টিনিউ চলতে থাকুন আস্তে আস্তে। ওটা যখনই আপনার রিদিমটা ঠিক হয়ে যাবে দেখবেন আপনি আর হাঁপাবেন না, বেশ ওখানেই মজা। আপনি হাঁটছেন অথচ আপনার কষ্ট হচ্ছে না। আপনাকে রিদিম আনতে হবে, ধীরে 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 ধীরে, বাট কন্টিনিউয়াসলি চলতে হবে। ধীরে হাঁটুন, চারপাশটা দেখুন, প্রতিটা বাঁকে বাঁকে নতুন নতুন জিনিস, ঠিক আছে। আপনি তো জানেন না, এর আগে আসেননি। তো যখন একটা বাঁক নেবেন, ধীরে ধীরে গিয়ে যখন বাঁক নেবেন তখন আবার নতুন জিনিস দেখবেন, আবার মনে ইচ্ছা ঠিক আছে পরের বাঁকটাতে কী আছে। এইভাবেই আপনার ট্রেকটাকে উপভোগ করতে পারবেন আপনি। দ্বিতীয়ত, প্রকৃতিকে উপভোগ করুন। ঝর্ণার শব্দ, পাখির ডাক, হালকা ঠান্ডা হাওয়া, এইসবগুলোকে উপভোগ করতে শিখুন। এইসব ছোটো ছোটো জিনিসগুলোই আপনাকে আনন্দ দেবে, আপনার মেমোরিতে থেকে যাবে। আসলে ট্রেকিংয়ে পথের সৌন্দর্যটাই মেন। মাঝখান থেকে একটা সরু ট্রেল, দুদিকে বড় বড় গাছ, বা আরও কিছু সিনারিও হতে পারে। এইসব পথটাই মেন, ট্রেকিংয়ের পথের সৌন্দর্যটাই মেন, ট্রেকের আসল আনন্দ। প্রশ্ন কম করুন। ট্রেক লিডার বা গাইডকে বারবার যদি জিজ্ঞেস করেন কত কিলোমিটার বাকি আছে, দু মিনিট যাওয়ার পর কত কিলোমিটার বাকি আছে, কত সময় লাগবে, উত্তর একটাই আসবে, থোড়া সা বাকি হ্যায়, একটুখানি বাকি, খুব বেশি দূরে নয়, চলেই এসছেন প্রায়, এটাই বলতে হবে আমাদের, ঠিক আছে। কিন্তু এইসব দুশ্চিন্তার মধ্যে না গিয়ে ব্যাপারটাকে উপভোগ করুন, ধীরে ধীরে চলতে থাকুন, দেখতে থাকুন, ব্যাস। চতুর্থ যে পয়েন্টটা বলবো সেটা